ব্লক সভাপতি থেকে বিধায়ক, মন্ত্রী থেকে সাংসদ, SIR আবহে শাসকের একের পর এক নেতার বেলাগাম হুমকি হুঁশিয়ারি সমানে চলছে। দেখুন,
রাজ্যের ভোটার তালিকায় ভুয়ো ভোটারের রমরমা, ভুতুড়ে ভোটারের দাপাদাপি। এই ভুয়ো ভোটারদের ভ্যানিশ করতে কমিশন বদ্ধপরিকর। বঙ্গে SIR করতে অনড়। এতেই যেন গায়ে জ্বালা ধরেছে শাসক নেতাদের। একের পর এক নেতা বেলাগাম।
লজ্জা করে না আপনাদের? 100 দিনের কাজের টাকা যাদের বন্ধ করে দিলেন, আবাস যোজনার টাকা যাদের বন্ধ করে দিলেন, তাদের কাছে বাটি হাতে যাচ্ছেন। আগামী 26-এ সেই বাটি হাতেই আপনাদের দরজায় দরজায় ঘোরাবো, এই কথাই বিজয় সম্মেলনী থেকে দিয়ে গেলাম।
যদি অন্যায়ভাবে একটি লোক ভোটার তালিকা থেকে বাদ না পড়ে, আমি সাবিনা ইয়াসমিন মোটা বাড়িতে লন্ডভন্ড করে রেখে দিব, এটা মনে রাখবেন।
দক্ষিণের দুই মন্ত্রী যখন হুঁশিয়ারি দিচ্ছেন, তখন কম যান না উত্তরের উদয়ন গুহ।
এইটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, 80% বুথে বিজেপি এজেন্ট দেওয়ার মতো লোক খুঁজে পাবে না। সেই পরিস্থিতি আমাদের নেতাদের করতে হবে।
মন্ত্রীরা সরব, তখন শাসানিতে বাদ যাবেন কেন শাসকের বিধায়করা? এ বলে আমায় দেখ তো ও বলে আমায়।
বলতে চাই, ধনেখালিতে যদি একটা প্রকৃত ভোটারের নাম বাদ যায়, ধনেখালিতে একটা বিজেপিকে বাড়িতে থাকতে দেওয়া যাবে না, থাকতে দেব না।
বলি, একটা বৈধ ভোটারের যদি নাম বাদ গেছে, আমরা সবাই মিলে এই বিজেপি এবং কেন্দ্র সরকারের বাড়ি যেখানে যেখানে তারা থাকে, আমরা মা মাটি মানুষ মিলে, তৃণমূল কংগ্রেসের কর্মীরা মিলে ঘেরাও করব।
সুর চড়িয়েছেন তৃণমূলের সাংসদরাও।
ভোটারের নাম ওরা ইচ্ছাকৃতভাবে বাদ দেয়। পাড়ার বিজেপি নেতাদের গামছা কোমরে জড়িয়ে আটকে রেখে বলবেন, আগে আমার নাম তোল, তারপরে কথা হবে।
26-এর নির্বাচনে বিজেপির বুথ এজেন্ট হওয়ার কায় কায় চায়, এত বড় সাহস কার আছে? ভালো করে দেখি নিবেন, মাপি ঝুঁকি নিবেন। 2026 আইসার আগে উমায় যেন কয় না ভাই মুই আর পোলিং এজেন্ট বিজেপির না হয়, মুই তোমার সাথে আছি।
সাংসদ বিধায়করা আক্রমণ করছেন, কুকথা বলছেন, তখন জেলা সভাপতি কিংবা ব্লক সভাপতি পিছিয়ে থাকেন কি করে?
বিজেপির বিধায়ক প্রস্তুত থাকুন, আপনাকে মানুষ হাঁটাপিটো করে তাড়াবেন। আর এখানে এসে ঝগড়া লাগাবার ব্যবস্থা করলে ডান্ডাতে ভালো করে তেল লাগানো আছে। আমি বিজেপির বিধায়ককে জানিয়ে রাখি,
ওই মা দুর্গার বিসর্জন ওন্দায় হয়ে গেছে, কিন্তু অসুরটা ওন্দাতে রয়ে গেছে। ওই অসুরের বিসর্জনটা দ্বারকেশ্বর নদে আগামী নির্বাচনে করব।
SIR চালু হলে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলুন, পুলিশ এক মাসের জন্য বলে দিক, যে যাকে মারবে রাজনৈতিকভাবে পেটাবে, কোনো কেস হবে না। তবে দেখি তৃণমূল কতজনকে পেটাতে পারে আর আমরা কতজনকে পেটাতে পারি।
SIR হচ্ছেই, ভুয়ো ভোটারদের কাঁধে ভর করে ক্ষমতায় ফেরা সম্ভব নয়, একথা ভালোই বুঝতে পারছে শাসক। তাই যেন হারের ভয়ে প্রলাপ বকছে, ধমকে চমকে প্রতিপক্ষকে রুখতে চাইছে শাসক। কিন্তু মমতা কি ভুলে গিয়েছেন গণতন্ত্রে জনতা জনার্দনই শেষ কথা বলে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।